আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। ভিডিওটা দয়া করে একটু ধৈর্য সহকারে শুনবেন, সংক্ষেপে শেষ করব কথাগুলা। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাতাফাররাক। তোমরা সমষ্টিভাবে আল্লাহর রশিকে, কোরআন এবং সুন্নাহকে মজবুতভাবে ধরো, মেনে চলো, তাহলে তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আল্লাহ এই আয়াতটা অনেক লম্বা, আমি আয়াতের শুরু অংশ তেলাওয়াত করলাম, পর অংশটা তেলাওয়াত করতে গেলে লম্বা হয়ে যাবে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি অর্থটা অবস্থান করতেছি। তোমরা ছিলা পরস্পরে দুশ্মন, আল্লাহ তোমাদের ধর্মের কারণে ভ্রাতৃত্বের সৃষ্টি করে দিছে, আল্লাহ তোমাদের জন্য ভালোবাসা সৃষ্টি আদান প্রদান করে দিছে। আগে ছিলে তোমরা মারামারি হানাহানিতে লিপ্ত, এই কারণে আল্লাহ নির্দেশ দিছে তোমরা উপদলে দল উপদল বিভক্ত করিও না। তুমি অমুক দল, তুমি সমুক দল, তুমি ওটা করো, তুমি আমি সেটা করি, তোমার সাথে আমার কিসের সম্পর্ক, এগুলা করা ইসলামে জায়েজ নেই। কোরআন এবং সুন্নাহকে দলবদ্ধভাবে একক একনিষ্ঠভাবে সবাইকে মেনে চলতে হবে। আল্লাহ মহান রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছে, এ আয়াতের নিদর্শনা তোমরা স্মরণ করো, আয়াতগুলার অনুসরণ করো। আল এখানের আয়াতের অর্থটা অনেক লম্বা, আমি সংক্ষেপে শেষ করতেছি। এখানে মূল পয়েন্ট হচ্ছে দলে উপদলে বিভক্ত হইও না। দল উপদল বিভক্ত এটা জায়েজ নেই। আমরা সমষ্টিভাবে মুসলিম হিসেবে আমাদের দলবদ্ধ থাকতে হবে। যদি আমরা দলবদ্ধ না থাকি তাহলে যারা বামপন্থী ডানপন্থী আমাদের উপর সবসময় অপবাদ দেবে, আমরা লাঞ্ছিত হব, অপমানিত হব। এই কারণে আল্লাহ মেসেজ দিচ্ছে, তোমরা দলবদ্ধভাবে কোরআন এবং সুন্নাহ মেনে চলো, তোমরা বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না, উপদল করো না। আল্লাহ সূরা নিসার মধ্যে তেরো নম্বর আয়াত, চোদ্দ নম্বর আয়াত মহান রব্বুল আলামিন বলতেছে, তোমরা সীমা রাখার ভিতরে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করো। তাহলে আল্লাহ রসুলকে অনুসরণ করলে কি করবে? আল্লাহ কি করবে? তোমাদেরকে জান্নাতে দান করবে, জান্নাতে প্রবেশ করাবে এবং তলদেশ দিয়ে জাহান্নার নাহার দিয়ে বয়ে থাকবে। খালিদিনা ফিহা, তোমরা সেখানে চিরস্থায়ী বসবাস করবে। ওয়ালাহুম আযাবুন ফৌজ সরি ফিহা ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো মহা সাফল্য। মানে আয়াতের শেষের অংশটা আমি বলছি, জালিকাল ফাউজুল আজিম, এটাই হলো সাফল্য।